Hey viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহনাজ, Instinct Technologies থেকে। আজকে কিন্তু আপনাদের জন্য ল্যাপটপের বিশাল একটি মেলা নিয়ে চলে আসছি। আজকে আপনাদের মাঝে ল্যাপটপগুলো পেয়ে যাবেন আমাদের কাছে বিশাল স্পেশাল এবং ডিসকাউন্ট প্রাইজে। আমরা কিন্তু এখন অফার দিয়ে থাকছি, আমাদের এই অফারগুলো চলবে পুরো অক্টোবর মাস জুড়ে। তো চলুন শুরু করি। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এখন, এই ল্যাপটপটি মডেল হিসেবে পেয়ে যাচ্ছেন আপনারা H P EliteBook seven three five G six A M D Ryzen five Pro processor দিয়ে পেয়ে যাবেন। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। পরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা three point eight G B share graphics plus two G B dedicate graphics. তো ভিউয়ার্স, আমরা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল একটি স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে টু জিবি ডেডিকেট গ্রাফিক্স সহ এই প্রোডাক্টটি আজকে অফার প্রাইসে থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার টু জিবি ডেডিকেট গ্রাফিক্স সহ একটি ল্যাপটপ। তো আমার হাতে যেই ল্যাপটপটি আপনারা দেখেছেন, এটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এই ল্যাপটপটিতে আপনার অটোক্যাড, ভিডিও এডিটিং, আমাদের যতগুলো ল্যাপটপ রয়েছে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লাইন বাই লাইন যে ল্যাপটপগুলো, এগুলোর মধ্যে আপনারা হচ্ছে ভিডিও এডিটিং, ফটোশপ সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। আমরা আমাদের সকল ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিজনেস সিরিজ ল্যাপটপে, যেগুলোর মধ্যে আপনারা হচ্ছে সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। ওই যে আপনি বাজারে যাচ্ছেন, একটি মাছ কিনছেন, নিয়ে চলে আসতেছেন, তা কিন্তু না। আপনারা একটি যখন ল্যাপটপ কিনবেন সেটা কিন্তু আপনার একটি ইনভেস্টমেন্ট। আপনি কিন্তু ওই ল্যাপটপ দ্বারা একটি কাজ করবেন, যদি আপনার কাজটাই না হয় সেক্ষেত্রে আপনার ল্যাপটপ কিনে কিন্তু কোনো লাভ হচ্ছে না, সেটা হচ্ছে আপনার পানিতে হচ্ছে টাকাগুলো ফেলে দিচ্ছেন। তো আমরা যে ল্যাপটপগুলো আপনাদের জন্য সেই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনার অনায়াসে সব ধরনের কাজ স্মুথলি ভাবে করতে পারবেন। তো দ্বিতীয় যে ল্যাপটপটি রয়েছে সেই ল্যাপটপটি হচ্ছে এইচপি এলিট বুকের জাতীয় ল্যাপটপ, যা এই মডেলটি আপনারা সকলেই হচ্ছে পরিচিত, H P EliteBook eight four zero G six, Intel Core i five এর V Pro processor, eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B share graphics. এই ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে full fresh condition, look like brand new একটি ল্যাপটপ। প্রোডাক্টটির আজকের অফার প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকায়। আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি। এবং মার্কেটে কিন্তু আপনার হচ্ছে গিয়ে ল্যাপটপ হচ্ছে কন্ডিশনের উপর ডিপেন্ড করে সেল হয়, up down price up down করবে আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে। কিন্তু আপনার রাইজেন সিরিজের একটি সেভেন প্রো প্রসেসর একটি ল্যাপটপ, এইচপি এলিট বুকের seven four five G six, A M D Ryzen seven Pro, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, two G B dedicate graphics সহ রেন্ডারিং, অটোক্যাড গ্রাফিক্সের কাজ যারা স্মুথলি ভাবে করতে যাচ্ছেন তাদের জন্য ডেডিকেট গ্রাফিক্স কিন্তু আপনার অনায়াসে পারফরমেন্স বেটার দিবে। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, look like brand new laptop. এই ল্যাপটপটি আজকে আপনার জন্য অফার প্রাইস দিব অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে। আমাদের যে warranty সিস্টেমগুলো রয়েছে সেগুলো হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
Look like brand.
আপনারা হচ্ছে যারা হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, তারা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা কিন্তু ল্যাপটপগুলো দেখিয়ে থাকি। এবং যারা হচ্ছে ইএমআই করবেন, ইএমআই এর জন্য ফ্যাসিলিটি হচ্ছে আপনাকে মাস্ট বি ক্রেডিট কার্ড থাকতে হবে। তো যারা আমাদের কিস্তির জন্য ফোন দেন বা বলেন যে কিস্তির জন্য কিস্তিতে ল্যাপটপ নেবেন, তাদের জন্য কিন্তু মাস্ট বি আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে ইএমআই করার জন্য। সেকেন্ড যে ল্যাপটপটি রয়েছে, এই ল্যাপটপটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইচপি এলিটবুকের eight four zero G seven Intel core i ফাইভের টেন জেনারেশন একটি ল্যাপটপ। ল্যাপটপটি রয়েছে full fresh condition, look like brand new একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে backlight keyboard, fingerprint sensor, five সাতাশো একটি ওয়েব ক্যাম, বিভিন্ন ধরনের পোর্ট তো আছেই। মাঝ এই ল্যাপটপটি কিন্তু আপনারা অনায়াসে কাজ করতে পারবেন খুব স্মুথলি ভাবে। যারা হচ্ছে টেন জেন ল্যাপটপ ল্যাপটপ আপনারা হচ্ছে খুব রিজনেবল প্রাইজের মধ্যে খুঁজছেন, তাদের জন্য আজকে ডিসকাউন্ট এবং অফার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমার ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো আজকে টেন জেনারেশন ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু look like brand new laptop. তো দেরি না করে চলে আসুন আমাদের থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে। তারপর যে ল্যাপটপটি নিয়ে চলে আসছি, এটি হচ্ছে রাইজেন সিরিজের একটি ল্যাপটপ। তো যারা হচ্ছে জি সেভেন এর মধ্যে রাইজেন সিরিজ ল্যাপটপ নেবেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। এই ল্যাপটপ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, look like brand new laptop. এই ল্যাপটপটি মডেল হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে H P EliteBook eight four five G seven. আমাদের কাছে কিন্তু রাইজেন সিরিজের প্রত্যেকটা সিরিজের অ্যাভেলেবেল রয়েছে। এই মডেলটি হিসেবে পেয়ে যাচ্ছেন আপনার H P EliteBook eight four five G seven A M D Ryzen five Pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স এবং seven point nine G B share graphics. এই ল্যাপটপটি আজকে আপনাদের অফার পাইয়ে দিব অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত পারফরমেন্স। আর চাইলে আমাদের সবগুলো এসে ভিজিট করতে পারেন। আমাদের সবগুলো লোকেশন গুলো হচ্ছে নিউ এলিফেন্ট রোডের মাল্টিপ্ল্যান সেন্টার চোদ্দ তলায় চোদ্দশো নয় নম্বর শপ এবং দ্বিতীয় যে আউটলেটটি রয়েছে মিরপুর দশ এফ এস স্কোয়ারের লেভেল সেভেনে সপ্তম তলায় সাতশো চোদ্দ এবং পনেরো নম্বর।